4 লাখ নয়, এবার আরো 2 লাখ অতিরিক্ত কর্মী নিয়োগের ঘোষণা দিল জার্মানি, যার ভিসা দেওয়া হবে আগামী দেড় মাসের মধ্যে। এতে কপাল খুলতে যাচ্ছে বাংলাদেশিদের। জার্মান ভিসা প্রাপ্তি এবার হতে যাচ্ছে আরো সহজ। জার্মানিতে মারাত্মক আকার ধারণ করছে জনবল সংকট। কর্মসংস্থানে 13 লাখেরও বেশি পদ খালি পড়ে আছে। অন্যদিকে প্রতিনিয়ত কমছে জনসংখ্যা। এই অবস্থায় জার্মান সরকারের ঘোষণা, চলতি বছরের শেষ দেড় মাসের ইস্যু করা হবে অতিরিক্ত 2 লক্ষ কর্মী ভিসা। কাজে দক্ষ আর অভিজ্ঞতা থাকলেই মিলবে স্বপ্নের ইউরোপে পাড়ি দেওয়ার সুযোগ। কিন্তু কিভাবে পাওয়া যাবে এই জার্মান ভিসা? কাদের জন্য থাকছে এই সুযোগ? ভিসা প্রাপ্তিতে কি কি জিনিসের প্রয়োজন? এসব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে থাকছে আজকের বিশেষ এই প্রতিবেদন। জনসংখ্যার কর্মসংস্থানের দিক দিয়ে বাংলাদেশ আর জার্মানি যেন একে অন্যের বিপরীত। বাংলাদেশে যেমন বাড়ছে জনসংখ্যা, বিপরীতে কমছে চাকরির সুযোগ, বাড়ছে বেকারত্ব, ঠিক যেন তার একেবারে উল্টো চিত্র দেখা যাচ্ছে জার্মানিতে। দিন দিন জনসংখ্যা কমার পাশাপাশি কর্মী সংকট তীব্র থেকে তীব্রতর হচ্ছে ইউরোপের সব থেকে বড় অর্থনীতির এই দেশটিতে। বাংলাদেশে যেখানে একই পদের বিপরীতে চাকরি পেতে লড়ছে 300 থেকে 400 জন, সেখানে জার্মানিতে 13 লক্ষেরও বেশি পদ পড়ে আছে একেবারেই খালি। নিয়োগ দেওয়ার মতো লোকই খুঁজে পাচ্ছে না দেশটির শিল্প মন্ত্রণালয়। কর্মী সংকটে দেশটির উৎপাদন খাত পড়তে যাচ্ছে হুমকির মুখে। ঠিক এমন সময় দক্ষ জনবল আকৃষ্ট করতে নানা ধরনের উদ্যোগ নিচ্ছে জার্মান সরকার। নতুন ভিসা নীতির আওতায় বিশেষ করে বাংলাদেশ সহ দক্ষ কর্মী রপ্তানিকারক দেশগুলোর জন্য এই মুহূর্তে এটি বিশাল সুযোগ। জার্মানিতে জনবল সংকটের মূল কারণ হলো জন্মহার কমে যাওয়া। বছরের পর বছর ধরে নিম্ন জন্মহারের কারণে কর্মক্ষম তরুণদের অভাব দেখা দিচ্ছে। অন্যদিকে প্রতি বছর লাখ লাখ মানুষ বয়সজনিত কারণে কর্মজীবন থেকে অবসর নিচ্ছেন। জার্মানির শ্রমবাজারে তাই বিশাল এক শূন্যতা তৈরি হয়েছে। সরকারি তথ্য অনুযায়ী বর্তমানে দেশটিতে প্রায় 13,40,000 কর্মসংস্থানের পদ খালি রয়েছে। প্রতি বছর গড়ে 4 লাখ জনবল কমছে দেশটিতে। এক জরিপে দেখা গেছে, জার্মানি প্রায় 56% কোম্পানির কর্মী ঘাটতি রয়েছে। জার্মানির শ্রম মন্ত্রণালয়ের হিসাবে 2022 সালের শেষে শূন্য পদ ছিল প্রায় 20 লাখ, যা 2035 সাল নাগাদ 70 লাখে গিয়ে ঠেকতে পারে বলে সতর্ক করে দিয়েছে বিশেষজ্ঞরা। জার্মানিতে বর্তমানে 70টিরও বেশি পেশায় জনবল সংকট রয়েছে। বিশেষ করে নার্স, মেশিন ইঞ্জিনিয়ার, IT পেশাজীবী, অটোমোটিভ প্রকৌশলী, টেকনিশিয়ান, গাড়ি চালক ও নির্মাণ প্রকৌশলীর মতো পেশায় ব্যাপক কর্মী সংকট দেখা যাচ্ছে। এসব খাতে বিদ্যমান কর্মী সংকট মেটাতে এরই মাঝে দেশটির সরকার সারা বিশ্ব থেকে জার্মানিতে কর্মী নিয়ে আসার সিদ্ধান্ত নিয়েছে, যার মধ্যে আছে বাংলাদেশিরাও। জনবল সংকট মোকাবেলায় জার্মানি 2024 সালে অতিরিক্ত 2 লাখ দক্ষ কর্মী ভিসা ইস্যুর পরিকল্পনা করেছে। এর পাশাপাশি শিক্ষার্থী ভিসার ক্ষেত্রেও পরিবর্তন আসছে। 2025 সালের মধ্যে শিক্ষার্থী ভিসার সংখ্যা 20% এবং ভবিষ্যতে তা 50% পর্যন্ত বৃদ্ধির পরিকল্পনা করছে জার্মান সরকার। নতুন কর্মী ভিসার জন্য কিছু বিশেষ যোগ্যতা নির্ধারণ করছে জার্মান সরকার। বাংলাদেশ থেকে যারা জার্মানিতে যেতে চান, তাদের জন্য এটি সুবর্ণ সুযোগ। বিশেষ করে নার্স, টেকনিশিয়ান, IT বিশেষজ্ঞ, অটোমোটিভ প্রকৌশলী এবং নির্মাণ প্রকৌশলীর মতো পেশায় বাংলাদেশের দক্ষ কর্মীরাও বড় ভূমিকা রাখতে পারেন। জার্মান প্রবাসীরা বলছেন, এই সুযোগ কাজে লাগিয়ে বাংলাদেশে বিপুল পরিমাণ রেমিটেন্স আয় করতে পারে এবং বাংলাদেশের সরকার যদি দক্ষ জনবল প্রশিক্ষণের ব্যবস্থা করে, তাহলে জার্মানিতে আরো বেশি কর্মসংস্থান নিশ্চিত করা সম্ভব বলে মনে করছেন বিশ্লেষকেরা।